গন্ধটা তো একদম মানে নাকে গিয়ে মাথায় গিয়ে হিট করছে। কাকু, এর মধ্যে কি আছে একটু ঘোমটাটা খোলো। আজকের ভিডিওতে এমন এক রোড সাইড হোটেলে গেলাম যেখানে খাবার তো সস্তা, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আদৌ আছে কিনা দেখুন নিজের চোখে। কি দাদা, কত রকমের খাবার পাওয়া যায় আপনার দোকানে?
এখানে তো মিনিমাম 12-13 রকমের খাবার পাওয়া যায়।
12-13 রকম। কি আপনার দোকান ভেজ না non veg?
Veg non veg দুটোই আছে এখানে, দুটোই আছে।
দুটোই আছে। তো আজকে কি কি রান্না হয়েছে?
ডাল হয়েছে, এটা মুসুর ডাল,
এটা কিসের ডাল? মুসুরির ডাল। আচ্ছা, আর এরপরে?
এটা মিক্স ভেজ হয়েছে, এটা আলু সয়াবিনের তরকারি, এটা হচ্ছে আলু পটল, এটা হচ্ছে ডিম কারি।
আচ্ছা,
মাছ আছে, এটা রুই মাছ।
এটা কি মাছ? রুই মাছ।
হ্যাঁ,
আচ্ছা, রুই মাছের পিসটা একটু দেখি। রুই আর কি আছে? অনেক কিছু মনে হচ্ছে।
এটা রুই মাছ,
হ্যাঁ,
এগুলো হচ্ছে চারাপোনা।
চারাপোনা। দাম কত আছে থালি দিয়ে?
হ্যাঁ, রুই মাছ দিয়ে 60 টাকা আর চারাপোনা দিয়ে 70 টাকা। এটা আলু বরবটি ভাজা,
আচ্ছা, আর ওইটা আলু ভাজা।
এটা আলু ভাজা,
আচ্ছা, আলু ভাজা একদম ঘরোয়া মতো।
গরম ভেজ বড়া,
ভেজ বড়া বলতে মানে কিসের?
মানে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম এসব দিয়ে, এটা 10 টাকা পিস।
কত পিস, কত করে? 10 টাকা পিস। আর কি পাওয়া যায় আপনার দোকানে?
আর বেগুন ভাজা আছে
আচ্ছা, বেগুন ভাজা পিস কত করে? বেগুন ভাজা 10 টাকা পিস।
10 টাকা, 10 টাকা পিস।
মানে এগুলোকে আলাদা নিলে আলাদা টাকা দিতে হবে।
হ্যাঁ, এগুলো আলাদা নিতে হয়।
আচ্ছা, আর ওই পাশে তো দেখছি উচ্ছে ভাজা।
এটা হ্যাঁ উচ্ছে ভাজা,
আচ্ছা, এটা কি সুগারের পেশেন্টের জন্য?
এটা যে কেউ খেতে পারে, তো মেনলি সুগারের পেশেন্টরা এটা ফেভার করে।
কি
কি হচ্ছে?
এটা বাঁধাকপি মাছের মাথা দিয়ে তৈরি হচ্ছে,
আচ্ছা, আর এই সাইডে
আর এপাশে?
মাছের ডিমের বড়া হচ্ছে, মাছ ভাজা শেষ হয়ে গেছে। আমাদের ফ্রিজ নেই, আমরা মানে রাস্তার দোকানদার, রোজ এটা রোজ হচ্ছে।
এবং রোজেরটা রোজ হচ্ছে।
লঙ্কা, পেঁয়াজের লেবুগুলো সামনে রাখা থাকে, যে খাবে নিয়ে নেবে, যে দাদা দাও দাদা দাও এরকম করার আমার কাছে নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে মানে এখানে রাখা থাকবে, কাস্টমারের যখন ইচ্ছা হবে নিয়ে নেবে, মানে আপনারা হাত দিয়ে দেবেন, সেটা অনেক কাস্টমার আবার নিয়ে খেতেও চায় না।
হ্যাঁ, লুকিয়ে রাখলাম যে দাদা দাও দাদা দাও করে দিচ্ছি না, সে তখন নিজের মতো খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ। আর আপনার দোকানটা বেশ দেখছি পরিষ্কার, মানে প্রতিদিনই মনে হচ্ছে খুব ধোয়া মোছা করা হয় নাকি?
মোটামুটি পরিষ্কার রেখেছে, এরকম ধোয়া মোছা করা হয়। হ্যাঁ,
কাকু, এর মধ্যে কি আছে একটু ঘোমটাটা খোলো। কি আছে কি?
এটা হচ্ছে চিকেন কারি,
আচ্ছা, পিস তোলো।
এরকম 2 পিস দিয়ে চিকেন থালি 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা। আলু যাবে?
আলু দেবো,
বাঙালি মানে তো আলু তো দিতেই হবে।
আলু তো দিতেই হবে বাঙালিদের।
80 টাকা চিকেন থালি। আচ্ছা, ওই পাশে কি আছে?
এটা হচ্ছে খিচুড়ি।
খিচুড়ি।
হ্যাঁ,
বাহ, গন্ধটা তো একদম মানে নাকে গিয়ে মাথায় গিয়ে হিট করছে, মানে এত সুন্দর গন্ধ বেরাচ্ছে। কি চালের খিচুড়ি?
এটা গোবিন্দভোগ চালের খিচুড়ি আছে।
এই জন্যই গন্ধটা এত সুন্দর। তো খিচুড়ির দাম কত?
খিচুড়ির দাম 40 টাকা।
40 টাকা। খিচুড়ির সাথে কি যাবে?
ওর সাথে একটা ভাজা থাকবে, পাঁপড় থাকবে, ভাজা থাকবে।
মানে ভাজা আর পাঁপড় দিয়ে 40 টাকা খিচুড়ি প্লেট।
হ্যাঁ হ্যাঁ।
এইগুলো কি আছে?
আচ্ছা, এটা হচ্ছে কাতলা মাছ,
কাতলা মাছ ভাজা কত দাম, কত আছে কাতলা মাছ ভাজা?
কাতলা মাছ ভাজা, এটা এটা কাতলা মাছ 70 টাকা পিস। এটা পিস।
70 টাকা পিস, মানে এক পিস ভাজা।
হ্যাঁ, সেটা ভাজা নিতে পারেন, অথবা এই কাতলা মাছের কালিয়া আছে।
কালিয়া।
হ্যাঁ, এগুলো আমার সব পেটি পিস আসে, যার জন্য একটু দামটা অন্য দোকানের থেকে আমার বেশি।
আচ্ছা, আপনাদের কাস্টমার কি পেটির পিস খেতে পছন্দ করে?
আমার এখানে সব কাস্টমার পেটি পিস ভালোবাসে।
আর একটা কিসের ডিম আছে?
এটা মাছের ডিমে বড়া,
আচ্ছা, মাছের ডিমের বড়া পিস কত করে?
ওটা 15 টাকা পিস।
15 টাকা পিস। আপনার দোকানে মাটন পাওয়া যায় না? চিকেন দেখলাম,
মাটন পাওয়া যায় বুধবার আর শুক্রবার করে।
মানে প্রতিদিন হয় না?
না, প্রতিদিন ওটা হয় না।
আচ্ছা, মাটন খেতে গেলে তাহলে কাস্টমারকে ওই বুধ শুক্র আসতে হবে।
হ্যাঁ, বুধবার শুক্রবার সন্ধ্যে দেখা।
আর চিকেন প্রতিদিন হয়?
চিকেন প্রত্যেক দিন হয়।
আচ্ছা,
টিফিন বাক্সটা কি খিচুড়ি যাবে?
এটা খিচুড়ি যাবে।
টিফিন বাক্সটাও কি তুমি দিচ্ছ?
না, টিফিন বক্সটা দাদা নিয়ে এসছেন।
আচ্ছা, মানে বাড়ি থেকে পাত্র নিয়ে আসা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা 40 টাকা পড়বে।
এটা কত টাকা পড়বে?
মানে 40 টাকা কতটা কোয়ান্টিটি যাচ্ছে একটু দেখি।
একটু দেখুন।
আচ্ছা, এই কোয়ান্টিটি যাচ্ছে 40 টাকায়।
হ্যাঁ,
কি থালি যাচ্ছে দাদা?
এটা হলো সবজি, ভেজ থালি যাচ্ছে।
সবজি। আপনার দোকানে কি ভেজ থালিটা বেশি সেল হয়?
না, এখন এই শ্রাবণ চলছে তো, যার জন্য ভেজ থালিটা এখন একটু বেশি যায়।
আচ্ছা,
এটাও ভেজ থালি 40 টাকা।
কি দাম আছে? 40 টাকা। মানে এখানে ভেজ থালি শুরু কি 40 থেকে?
না, শুরুতে 40 টাকা।
মানে ভেজ থালির মধ্যে কত রকম সবজি যাবে?
দুটো, হ্যাঁ, দু রকম, যে কোনো দু রকম, আর ডাল
দু রকম যাবে। আচ্ছা, দিয়ে 40 টাকা থালি।
দিয়ে 40 টাকা।
না ঠিকই আছে, আর বেশ পয় পরিষ্কার। দাদা, আপনার দোকানে রুটিও পাওয়া যায়?
3 4 5 6, হ্যাঁ রুটিও পাওয়া যায়।
কত করে?
7 8 9 10, 4 টাকা করে।
4 টাকা পিস।
12 13।
দাদা, আপনার দোকান কি প্রত্যেকদিন খোলা থাকে?
রবিবার ছাড়া প্রত্যেকদিন খোলা থাকে।
প্রতিদিন খোলা। অ্যাড্রেসটা একটু বলুন না।
91/1 Chowringhee road, Kolkata 20। আর রবীন্দ্র সদন মেট্রো 4 নম্বর গেটের পিছনে,
আচ্ছা, পিছনে, মানে একদম প্রথম দোকানটাই আপনার।
একদম প্রথম দোকানটা আমার।
এই দোকান ভিজিট করে যেটা আমার মনে হলো যে দোকানটা কিন্তু ভীষণই পয় পরিষ্কার এবং হাইজিন কিন্তু মেনটেন করা হয়, আর মানে প্রত্যেকটা বাসন কিন্তু পরিষ্কার। চলো তাহলে যাই হোক না কেন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততদিনের জন্য বাই বাই, টেক কেয়ার।